প্রিয় মুসলমান ভাইরা আমার, আল্লাহর কথা হলো তুমি আমার শ্রমিক, তুমি আমার একজন বান্দা, তোমাকে আমি সৃষ্টি করেছি, আমি তোমাকে আদেশ করেছি আদমকে সাজদা দাও, এটা আমি মালিকের আদেশ, ঠিক না ঠিক? সুতরাং তুমি শ্রমিক হয়ে কোন রকমের যুক্তি পেশ করতে পারো না। শ্রমিক যদি বলে মালিক আমি করব না, আমি এটা করব না, সেটা করব না, বিভিন্ন যুক্তি দেখায়, মালিক একদিন দুই দিন তিন দিন দেখবে, যদি দেখে যে শ্রমিক বেশি লাফালাফি করে, পরের মাসে বেতনটা ধরায় দিয়া পাশার মধ্যে লাথি দিয়া খেদায় দিবে, ঠিক না বেঠিক? এরকম করে না? বাজারে যে সমস্ত শ্রমিকরা আছে, যদি তেরি বেরি করে, মালিকের উল্টা যুক্তি দেয়, এটা পারবো না, এটা পারবো না, এই সমস্যা, বিভিন্ন রকম যুক্তি দেয়, মালিক মনে মনে করে দাঁড়া মাসটা শেষ হোক, 10,000 টাকা বেতনটা ধরাই দিয়া কেউ এবার বাড়ির পথ গনেন, হইব কিনা বলেন? বুঝাইতে পারি না মনে হয়। আপনারা কি আমার কথা বোঝেন না নাকি? আচ্ছা, তো এখন আল্লাহ ইবলিসকে বলে, আরে বানাইলাম আমি তোরে, আমার শ্রমিক তুই, আমার হাতে সৃষ্টি তুই, আমি তোর অস্তিত্ব দিছি, আমার সাথে যুক্তি পেশ করো, আমার সামনে আর্গুমেন্ট, একেবারে উনি আগুনের তৈরি আর আদম মাটির তৈরি, এই যুক্তি আদমের আগে হ্যাঁ সৃষ্টি হয়েছে, অমুক সমুক বিভিন্ন রকমের যুক্তি দেয়, গাছের মতো দাঁড়ায় আছে, আমার হুকুম পালন করে না। আল্লাহ বলেন ঠিক আছে, আমার কাছে যেমন প্রিয় পাত্র ছিলি, সেজদা দিতে দিতে আমি আল্লাহ তোকে আমার খুব কাছাকাছি নিয়ে আসলাম, আমার একটা হুকুম পালন না করার কারণে আমি আল্লাহ আমার রহমত থেকে বিতাড়িত করলাম, জান্নাত থেকে বিতাড়িত করলাম, যা অবাধ্যচারণ আজীবন আমার লানত, আমার অভিশাপ তোর উপরে অর্পিত হবে, তোর উপরে নাজিল হতে থাকবে চিরজীবন। এই পৃথিবী যতদিন থাকবে, এই মানুষ যতদিন থাকবে, আদমের বংশধর যতদিন পর্যন্ত পৃথিবীতে থাকবে, ততদিন পর্যন্ত তোর উপরে লানত আর অভিশাপ নাজিল হতে থাকবে। নাউযুবিল্লাহ। সেদিন থেকে ইবলিস আর আল্লাহর কাছে প্রিয় পাত্র ছিল না, সেদিন থেকে ইবলিস হয়ে গেল মকরুম, সেদিন থেকে হয়ে গেল বিতাড়িত, সেদিন থেকে তার নাম ইবলিস। ইবলিস শব্দের অর্থ হলো হতভাগা। কি অর্থ? হতভাগা, অবাধ্য, উচ্ছৃঙ্খল। ইবলিসের অর্থ কি বললাম? হতভাগা, অবাধ্য বা উচ্ছৃঙ্খল। তো হতভাগা একটা হুকুম পালন না করে যেই ফেরেশতাদের সর্দার ছিল, ফেরেশতারা নিজের নিজের সম্মানে বহাল থেকে গেল, আর ইবলিস হয়ে গেল হতভাগা। একেবারে ওই যে আপনার লুডুর গুটির মতো, উপরে যখন উঠতে উঠতে একেবারে উপরে ওঠে, সামান্য পরিমাণ চালে ভুল হলে আবার কোথায় চলে আসে? নিচে চলে আসে, ঠিক না বেঠিক? তো একটা যুক্তি পেশ করার কারণে, আল্লাহর একটা হুকুম পালন না করার কারণে একেবারে মাটির নিচে ধসে গেল। প্রিয় মুসলমান ভাইরা আমার, তো ইবলিসের একটা হুকুম পালন না করার কারণে সে আল্লাহর কাছে, আল্লাহর রহমত থেকে বিতাড়িত। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্মান দান করলেন সেজদার মাধ্যমে। যে সেজদাটা করা হলো সেই সেজদাটা হলো সম্মান সূচক সেজদা, ইবাদত সূচক সেজদা নয়। সেজদাটা করলো সম্মান সূচক, আর ফেরেশতারা যে এই আল্লাহর আদেশ পালন করলো তাতে ওই সেজদাটা আর ইবাদত রইল না, বরং আল্লাহর আদেশটাই ইবাদত হয়ে গেল। সুবহানাল্লাহ। দেখেন, আল্লাহর আদেশ হলো ইবাদত। আল্লাহর আদেশ কি? ইবাদত। ফেরেশতারা যে সেজদা দিল আদমকে, এই সেজদা দেওয়ার কারণে কিন্তু ফেরেশতাদের সওয়াব হয় নাই, ফেরেশতাদের দাম বাড়ে নাই। সেজদাটা দিল আদমকে, আদমকে সেজদা দেওয়ার কারণে আদম কি ফেরেশতাদের সম্মান দেওয়ার মালিক? কথা বুঝাইতে পারি? দেখেন, একটা চিকুন কথা, ভালো করে মাথায় ঢোকে কিনা। সেজদাটা দিল কাকে? আদমকে। সম্মান দেখাইলো কাকে? ফেরেশতারা সেজদা দিল কাকে? দিছে সেজদা আদমকে সেজদা দিছে, তা সম্মানটা দেখাইলো কাকে? আদমকে। আদমকে সম্মান দেখাইলো না? তাইলে আদমকে সম্মান দেখানোর কারণে এমন নয় যে আদম ফেরেশতাদেরকে আপনার আরো সম্মান বাড়াই দিছে, এরকম নয়, বরং আদমকে সেজদা দেওয়ার কারণে আদমকে সম্মান প্রদর্শন করা হলো, কিন্তু ফেরেশতাদের মর্যাদা বাড়লো আল্লাহর আদেশটা পালন করার কারণে। আল্লাহর আদেশটা পালন করার কারণে। আল্লাহ তো বলতে পারতো আমাকে সেজদা করো, আর আল্লাহকে সেজদা করলে তো সেজদাও হতো, ইবাদতও হতো, আদেশও পালন করা হতো। কিন্তু আল্লাহর কথা হলো যে আদমকে সেজদা করো, এটা আমার আদেশ, সুতরাং আমার আদেশটা পালন করলে যদিও সেজদাটা আদমের জন্য, কিন্তু আমার আদেশটা পালন করার কারণে আমি আল্লাহ তোমাদের সম্মান বাড়াই দেব। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য মুসলমানের কাজ হলো আল্লাহর আদেশ কোনটা, সেটা যে অবস্থায় হোক না কেন, যে সমস্ত ফরজ বিধানগুলি আছে এগুলি কার আদেশ? আল্লাহর আদেশ। কোন রকমের যুক্তি প্রদর্শন না করে, বিভিন্ন রকমের খোরা যুক্তি না দেখায়া ওই আদেশগুলো পালন করার নামই হলো ইবাদত। প্রিয় মুসলমান ভাইরা আমার, ইবলিস এরপরে যখন ওই মজমা থেকে যখন বিতাড়িত হয়ে গেল, তখন আল্লাহর কাছে আবদার পেশ করলো, গো মালিক, আমাকে যেহেতু ওই সামান্য একটা আপনার হুকুম পালন না করার কারণে আমাকে বিতাড়িত করলেন, আমাকে আপনার রহমত থেকে বঞ্চিত করলেন, তবে আমাকে একটা পাওয়ার দেন, আলাদা একটা সুপার পাওয়ার দেন। সেটা হলো কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার মতো ক্ষমতা দেন। আর যে আদমের কারণে আমি আপনার রহমত থেকে বঞ্চিত হয়েছি, আপনি এই আদমের উপরে প্রভাব বিস্তার করার মতো ক্ষমতা আমাকে দিয়ে দেন। এই আবদার যখন পেশ করলো, আল্লাহ চিন্তা করলো, যাক এত বছর ইবাদত করছে, ওরে আমার খুব কাছাকাছি নিছিলাম, ফেরেশতাদের সর্দারও বানায় দিছিলাম, অতএব এই আবদারটা যেহেতু পেশ করছে, যা পূরণ করে দিলাম। কি কিয়ামত পর্যন্ত হায়াত চাষ দিলাম, এবং এই আদম সন্তান উপরে, আদম সন্তানের মধ্যে কুমন্ত্রণা ঢালবি এবং প্রবঞ্চনা দিবি, এই ক্ষমতা চাষ দিলাম। তবে আমার মুমিন বান্দা যারা আছে এদের কাছেও কখনো যেতে পারবি না, কারণ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মুমিন বান্দাকে এমন একটা হাতিয়ার আমি দিয়ে দিব, এমন একটা অস্ত্র আমি দিয়ে দিব, তুই যতই কুমন্ত্রণা দিবি, যতই ফালাফালি করবি, তাদের অন্তরের ভিতরে প্রবঞ্চনা দিবি, অন্তরের ভিতরে ওয়াসওয়াসা দিবি, আমার মুমিন বান্দা যদি তোর ওয়াসওয়াসাকে, তোর ওয়াসওয়াসার দিকে থুতু নিক্ষেপ করে সেই দোয়াটা পাঠ করে, আমি আল্লাহ তোর সমস্ত ওয়াসওয়াসার গুণাগুলি তোর থেকে, আমি আমার মুমিন বান্দা থেকে সরায়া আমার মুমিন বান্দার গুণাগুলি আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। সেই অস্ত্রটা হলো ইস্তেগফার, এবং সেই অস্ত্রটার নাম, সেই দোয়াটার নাম হলো ইস্তেগফার। কোনো মুমিন বান্দা যদি শয়তানের ধোকায় পড়ে, শয়তানের প্রবঞ্চনায় পড়ে, যদিও কোনো অন্যায় কাজ করে ফেলে আর আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ হয়ে গেছে শয়তানের প্রতারণায়, হয়ে গেছে শয়তানের ধোকায়, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, আল্লাহ তোমার কাছে মাফ চাই, তোমার কাছে ক্ষমা চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন সব ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাইরা আমার, একটা কিতাব আছে ইবলিস নামা, ইবলিস নামা একটা কিতাব আছে। ওই কিতাবের মধ্যে ইবলিসের কার্যক্রমগুলো কি কি, ইবলিস মানুষকে কি রকম ক্ষতি করে, কোন পদ্ধতিতে ক্ষতি করে, কোন নকশায় করে, কিভাবে করে, ইবলিসের উৎস কোথায়, এই বিষয়ে বিস্তারিত কথা, বিস্তারিত আলোচনা, বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ সেখানে দেওয়া আছে। সুবহানাল্লাহ। তো ওই কিতাবটার মধ্যে থেকে একটা গুরুত্বপূর্ণ একটা অধ্যায় আমি পাইলাম ইবলিস নামাটা পড়ে। এখানে লেখা আছে ইবলিসের শয়তান।